পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে আফজল পাঁচটা পাঁচটা জায়গায় নিয়ামতওয়ালা, কিন্তু ফজরকে একটু স্পেশাল করা হয় কেন? এটার সাথে শারীরিক, মানসিক, দৈনিকের প্রত্যেক দিনের কাজের শুরুটা জড়িত। সুবহানাল্লাহ বলি। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলবো, যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন, যার যেটা মন চায়। চব্বিশ ঘন্টা বাতাস আছে না নাই? কোন টাইমের বাতাস আপনাদের কাছে বেশি ভালো লাগে? আমি শুনি নাই। বিকালেও কিন্তু বাতাস থাকে, কিন্তু ফজরের বাতাসটা কেমন জানি একটু অন্যরকম। চব্বিশটা ঘন্টা আকাশ আছে না নাই? কোন টাইমের আকাশটা বেশি ভালো লাগে? এখনো বাতাস আছে না নাই? নিঃশ্বাস নেওয়া যাচ্ছে কি যাচ্ছে না? কোন টাইমে নিঃশ্বাস নিলে মন শান্তি হয় বলেন? ফজরের নামাজটা পড়ে যখন বের হয়, রাস্তা দিয়ে যায়, হালকা হালকা মিটি মিটি আলো, সূর্য নাই কিন্তু আলো আছে। বিজ্ঞানের ভাইরা একটু খেয়াল করবেন, সূর্য কিন্তু এখনো দেখা যায় নাই, কিন্তু আলো, এটা হচ্ছে সূর্যের ছায়ার আলো যেটাকে বলা হয়, মানে সূর্য আসতেছে, আগাম সংবাদ, আগাম সংবাদ। না গরম না বেশি শীত, বাতাস পরিষ্কার, মাঝে মধ্যে একটু ঘ্রাণ ঘ্রাণও লাগে, যদি আমি ভুল বলে না থাকি। বাতাসের মধ্যে কেমন যেন একটা অন্যরকম একটা ঘ্রাণ ঘ্রাণ। আর যদি রাস্তাটা হয় গ্রামের মেটোপথের রাস্তা, দৃশ্যটা যদি হয় গ্রামের সেই ধানের উপরে শিশির জমা, সুবহানাল্লাহ বলি না। দৃশ্যটা যদি হয় যেদিক থেকে সূর্য উঠছে কুয়াশার চাদরে ঢাকা, চোখেরও শান্তি মনেরও শান্তি। এবার ডাক্তাররা বলে সকালবেলার সেই ভোরবেলার বাতাসটা মানুষের শরীরের জন্য উপকারী, ব্রেইনের জন্য উপকারী। বলেন না সুবহানাল্লাহ। শরীরের জন্য উপকার সে সকালের বাতাস, ব্রেনের জন্য উপকার সে সকালের বাতাস। সেজন্য অনেক ভাইরা হয়তো আমার সাথে একমত হবেন, ফজরের পড়াটা, ফজর বেলার যেটা পড়া, সারা দিনের পড়া একরকম, ফজরের পড়া আর একরকম। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেক দিন সকালবেলা প্রত্যেকজন বান্দার ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নিয়ে রহমতের ফেরেশতারা আসে।
এসে ঘরের সামনে দরজায় দাঁড়িয়ে থাকে, রবের হুকুম মোতাবেক অপেক্ষা করতে থাকে। কিন্তু আপনি আমি তো ঘুমের মধ্যেই নাক ডেকে ডেকে সময় পার করে দিচ্ছি। নির্দিষ্ট সময় থাকার পরে সে ফেরেশতা রবকে বলে, ইয়া রব, কার জন্য তুমি রহমত পাঠাইলা? সে তো রহমত নিতে আগ্রহ দেখাচ্ছে না। কার জন্য তুমি দয়া করে নিয়ামত পাঠালা? সে তো নিয়ামত নিতেও রাজি না। ঘরের দরজাটা পর্যন্ত খুলতেছে না, ঘরের দরজা পর্যন্ত খুলছে না। সে লাপের মধ্যে শুয়ে আছে, সে এরকম বিছনায় শুয়ে আছে। আজানটা দিয়ে তাকে তুমি স্মরণ করে দিয়েছো সে ভুলে যাবে বলে, তারপরও সে আসতেছে না। রব বলে যে একটু অপেক্ষা কর, আমার বান্দা হয়তো আসতে পারে, একটু অপেক্ষা কর, আমার বান্দা হয়তো আসতে পারে। ফেরেশতা দাঁড়িয়ে থাকে, আসার তো কোনো খবর নেই। নির্দিষ্ট সীমা পার হওয়ার পর ফেরেশতা বলে, আল্লাহ, এই নিয়ামত রহমত নিয়ে আমি এখন কি করব? রব বলে যে আমার বান্দা যেহেতু নেই নাই, এই এগুলাকে জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে রেখে দে, জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে ছড়িয়ে দে। সেই কারণেই জঙ্গলে পাহাড়ে দেখবেন কোনো মানুষ ছাড়াই গাছেরও অভাব নাই, ফলেরও অভাব নাই, যত্নকারী কেউ নাই, কিন্তু ফল ফলাদির কোনো অভাব নাই। আপনার আমার ঘরের সামনে একটা আম গাছ টুকলে কত যত্ন। জঙ্গলে কোনো মানুষ, জোরে বলেন, জঙ্গলে কোনো মানুষ, ফলের কোনো অভাব, গাছের কোনো অভাব। এবার গাছটারে জিজ্ঞেস করেন, আমরা এত মানুষ যত্ন নিও, আমার এলাকার গাছ এত বড় হয় না, তুই জঙ্গলে গাছ যেখানে সেখানে তো মানুষই আসতে পারে না, তোরে রুকলো কে, হইলিও কেমনে, সারও পাইলি কই? গাছে বলে যে মালিক একজন আছে। আর একটু জোরে বলি না। এই তাওয়াক্কুল ভরসা যদি আমাদের প্রত্যেকজনের মনে চলে আসে, ওয়ামাইয়াত্তাকিল্লা ইয়াজআল্লাহু মাখরাজান ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, রবের ফরমান, বান্দারে তাওয়াক্কুল যদি করার মতো করতে জানোস, ভরসা যদি আমার ওপর করার মতো করতে জানোস, জগতে বলবে তোর বাঁচার রাস্তা নাই, সেখানেও আমি বাঁচার রাস্তা বের করে দিব। তোর পকেটে টাকা নাই, ব্যাংকে টাকা নাই, আলমারিতে টাকা নাই, বউয়ের স্বর্ণ নাই, কিচ্ছু নাই, তুই বলবি যে খাওয়ার কোনো সুযোগ নাই। ওয়ায়ার জুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গার থেকে তোকে আমি রিজিক দিব, তুই শুধু পেতে থাকবি, অবাক হতেই থাকবি, পেতে থাকবি, অবাক হতেই থাকবি। কারণ রাজ্জাক তো আমি আছি। আমি রব চাইলে পাথরের ভিতর থেকেও জিন্দা ওটও বের করে দেখাইতে পারি। আল্লাহর উপর ভরসা যদি আমরা বাড়াইতে পারি, আমাদের জীবন এমনি সুবহানাল্লাহ নহ। শুক্রিয়া চলবে, সবাই বলেন শুক্রিয়া চলবে। পাইলেও আলহামদুলিল্লাহ, মন থেকে বলেন, মুখ থেকে বলার যে অভ্যাসটা হচ্ছে এটা যেন মন থেকে আসে, চেষ্টা করেন। পাইলো আলহামদুলিল্লাহ, না পাইলো আলহামদুলিল্লাহ। আবার বলেন, পাইলো আলহামদুলিল্লাহ, না পাইলো আলহামদুলিল্লাহ। আল্লাহ দিল আলহামদুলিল্লাহ, আল্লাহ না দিল আলহামদুলিল্লাহ। সর্বাবস্থায়, সবাই বলেন সর্বাবস্থায়, সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বললে লস না লাভ? বাস, যারা লাভ চায় তারা আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করব ইনশা। দ্বিতীয় নম্বর, হাঁটতে বসতে শুইতে হাঁটতে যখনই পারি ইস্তেগফার, ইস্তেগফার, ইস্তেগফার। যদি সেটা কোনোভাবে সম্ভব না হয় অন্তত ঘুমানোর আগে পাঁচ মিনিট আগে মাফ করে দাও না, মাফ করে দাও, মাফ করে দাও, তুমি রহমান, মাফ করে দাও। দুই মিনিট। আমি সাজেস্ট করব সবচাইতে উত্তম হচ্ছে যে ঘুমানোর আগে। কেন জানেন? যখন মানুষ ঘুমাতে যায় শতজন এক রুমে থাকলো মানুষ ঘুমায় গেলে কিন্তু আপনি জেগে থাকলে আপনাকে একা মনে হয়। সেজন্য শুয়ে সব কাজ শেষ করে, সব কাজ মানে বুঝছেন তো, মোবাইল শরীফই বেরি, কাজকর্ম শেষ করে রবের দরবারে সিলিন্ডার হয়ে, ইয়া রব এত দয়া করতেছো আল্লাহ, কিভাবে শুকরিয়া করবো সেটাও জানি না। একটা ভালো করলে দশটা গুনাহ করে বসে থাকে, কিন্তু আমার মনটা বড় বড়, কারণ আমার রব হচ্ছে তুমি। পাঁচটি স্থানে কেউ যদি নিজের ইচ্ছায় অপ্রয়োজনীয় মন গড়া কথা বলে, সেই ব্যক্তির কবুল হওয়া চল্লিশ বছরের ইবাদত আল্লাহ নারাজ হয়ে ক্যান্সেল করে দিবেন। নাউজুবিল্লাহ। কয় জায়গা? একটু সবাই বলি, কয় জায়গা? এটা কি আমার জন্য, আপনার জন্য, না সবার জন্য? যেই হোক না কেন সবার জন্য নিয়ম একটাই, মনে রাখবেন। এক নাম্বার, ফি তেলাওয়াতিল কোরআন, আপনার সামনাসামনি আল্লাহর কোরআনকে তেলাওয়াত করছে, কোনো মাধ্যম ছাড়া আপনি শুনছেন। এই অবস্থায় যদি আপনি আমি মন গড়া অপ্রয়োজনীয় কথা বলি, that means কোরআনকে না শুনে যদি কথা বলি, তার মানে কোরআনকে অসম্মান জানালাম। একটু জোরে বলি, রব্বুল আলামিন বলে কোরআন আমি আল্লাহর কালাম, সুতরাং যেই তেলাওয়াত করুক যেই তেলাওয়াত করুক, তেলাওয়াতকারী যদি তোমার দুশমনও হয়, চোখের অপছন্দের ব্যক্তিও হয়, ওর দিকে না তাকিয়ে আমি রবের দিকে তাকিয়ে শ্রদ্ধার সাথে ভালোবাসা দিয়ে কোরআন তেলাওয়াত শুনতে থাকো। সুবহান। তাহলে কোরআন তেলাওয়াত সামনাসামনি যদি কেউ করে, সেখানে আপনার আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর কারো কথা বলার অধিকার। আর কেউ যদি বলি তাহলে চল্লিশ বছরের ইবাদত, বলেন না, চল্লিশ বছরের ইবাদত। দ্বিতীয় নম্বর, ফি ওয়াক্তিল আজান, মুয়াজ্জিন আজান দিচ্ছে, কোনো মাধ্যম ছাড়া সরাসরি শুনছি, মুয়াজ্জিন আজান দিতেছে, আপনি আমি কথা বলতেছি, চল্লিশ বছরের ইবাদত। একটু জোরে বলেন, চল্লিশ বছরের ইবাদত। তৃতীয় নাম্বার, ফি জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারত করার সময় দুনিয়াবি কথা বলা, বলেন না যাবে? চতুর্থ নাম্বার ফিল মসজিদে, আল্লাহর ঘর মসজিদে। পঞ্চম নাম্বার ফি মাজালিসিল উলামা, কোরআন হাদিসের আলোচনা হয় এমন পরিবেশে বসে চল্লিশ বছরের ইবাদত ক্যান্সেল হয়ে যাবে যদি আপনি আমি নিজের কথার মধ্যে ব্যস্ত থাকি। এই পাঁচটি জায়গার সম্মান রক্ষা করে চলার রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আর একটু মহাব্বতের আওয়াজে বলি তো, সুতরাং এই বিষয়টা আমার বড় পছন্দ হয়েছে, আপনারা এই বিষয়টাকে ধরে রাখবেন। যখনই মসজিদে ঢুকবেন এতেকাফের নিয়ত করে ঢুকবেন। আর আমরা সবাই জানি রমজান মাসে যখন এতেকাফ কেউ থাকে সে নিজের ছেলের সাথেও অপ্রয়োজনীয় কথা, মোবাইলে কথা বলে না। ওই এতেকাফের নিয়তটাকে মাথায় রেখে যে কোনোই যখনই মসজিদে ঢুকবেন এই নিয়তটা মাথায় রাখবেন, তাহলে কি হবে? ঢুকার সওয়াবও হবে, এতেকাফের সওয়াবও আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবেন। সুবহান রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দিন। ইসলাম বড় সুন্দর, ইসলাম বড় চমৎকার, যদি বুঝতে পারা যায় বুঝার মতো। ইসলামে সম্পদের বন্টন আছে না? এক বাবার এক ছেলে এক মেয়ে, ছেলে একটু বেশি পায়, মেয়ে একটু। অনেকেই বলে ইসলাম মেয়েদের উপর জুলুম করেছে। আমার ভাই হয়তো ইসলামের বন্টনটা বুঝতে পারে নাই। আমার মা আমার বাবার বাড়ির থেকে পাবে কি পাবে না? আবার নানার বাড়ির থেকেও। তাহলে আমার মা দুই জায়গার থেকে পাবে, কিন্তু আমার বাপে তো, আর একটু আসতে বলেন, আমার বাবা পাবে, আপনার বাপে পাবে, আমার মা পাবে, আপনার মা পাবে। ইসলাম এমন ভাবে বন্টন করেছেন, কয় পুরুষ মানুষকে তার ওদিক থেকে দিবে না, আমি আল্লাহ এদিকে দিয়ে দিলাম। এবার মেয়ে বলে যে আল্লাহ আমি তো নারী হয়েছি, রব বলে যে তোর আরো বাড়াই দিলাম। তোর স্বামীর জায়গায় এক জায়গায় নেতৃত্ব চলবে, তুই দুই জায়গায় জায়গা পাওয়ার কারণে তোমার নেতৃত্ব দুই জায়গায় চলবে। এরকম মার বাগে জমি পাইছে যে এরকম অনেক এখানে আছে না নাই? লাভ না লস? এবার বলেন ইসলাম কি লস করেছে না লাভ? আরো জোরে বলেন না, লাভ করেছে। তো ইসলাম হচ্ছে বুঝার ধর্ম, ইসলাম গুতাগুতির ধর্ম নয়, ইসলাম ঠেলাঠেলির ধর্ম নয়, ইসলাম মারামারির ধর্ম নয়। ইসলাম পৃথিবীর বুকে সে শিক্ষা দিয়েছে নিজে না খেয়ে অপরকে কিভাবে খাওয়াইতে হয়, ইসলাম সেটা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন নবী রাহমাতুল্লিল আলামিন। চিৎকার দেবেন।
সেজন্য ইসলামকে কি বেশি জানতে হবে নাকি আরো বেশি বুঝতে হবে? আমি সবার আওয়াজ চাই, ইসলাম জানতে হবে না বুঝতে হবে? এবার বলেন, মা বাবার দায়িত্ব ইসলাম কাকে দিয়েছে? মেয়েদেরকে না ছেলেদেরকে? জোরে বলেন। মাঝে মধ্যে শ্বশুর শাশুড়িকেও দেখতে হয় কাদের? তাহলে দায়িত্ব তো বেশি, সাফও বেশি। কথা বলেন না রে ভাই। ইনকামের দায়িত্ব কাদের? জিম্মাদারের দায়িত্ব কাদের? মেনটেন্যান্সের দায়িত্ব কাদের? কারেন্ট বিল কার জোগাড় করতে হয়? বাজার খরচ, ঘর ভাড়া, আরো জোরে, গাড়ি ভাড়া, তারপরে ওষুধ খরচ, ডাক্তার খরচ, ছেলের খরচ, মেয়েদের খরচ, মা বাবার সেবা, ভাই বোনের খেয়াল রাখা, একজনের উপর। এরকম অনেক একজন এখানেও আছে, বলেন না রে ভাই। উনি কখনো বিরক্ত বোধ হয়? আল্লাহ ওনাকে সেই মেন্টালিটি দিয়ে তৈরি করে পাঠিয়ে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি বানানেওয়ালা, সব বানানেওয়ালা, আমি জানি কার কতটুক দেওয়া দরকার, কাকে কতটুক দায়িত্ব দেওয়া দরকার। লা নুকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি আল্লাহ আমার বান্দার উপর কষ্ট হয় এমন কোন দায়িত্ব কাউকে চাপাই দিই না, কাউকে চাপাই দিই না। আল্লাহ পাক বলে, আমি যদি মেয়েদের উপরে মা বাবার দায়িত্বটা দিতাম তাহলে সে মেয়ের উপর জবর হয়ে যেত। একদিকে শ্বশুর শাশুড়ির সেবা, আরেকদিকে মা বাবার সেবা, দুটোটা মেনটেন হতো না। যার কারণে আমি আল্লাহ তাদেরকে হাসরের বিচার থেকে, এই প্রশ্ন থেকে বাঁচানোর জন্য দায়িত্ব মুক্ত করে পুরুষদেরকে রেজালু কাওয়ামুন আলান নিসা করে আমি পুরুষের উপর দায়িত্ব দিয়েছি এবং তাদেরকে সেই উপার্জনের ক্ষমতাও দান করেছে। মেনটেন কার? জোরে বলেন না, মেনটেন কার? তাই বলে কি নারী জাতিকে ছোট করা হয়েছে? মনে রাখবেন, নারী জাতি যেমনই হোক, নারী জাতিতে নবী নাই, নারী জাতিতে রসুল নাই, কিন্তু নারী জাতিতে ওলি আছে। এই নারী জাতিকে আল্লাহ সম্মানের সেই মকাম দান করেছেন। যখন নবী বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এবার সন্তান যদি প্রধানমন্ত্রী হয়, প্রধানমন্ত্রীর বেহেশতটাও মায়ের পায়ের নিচে দিয়ে নারী জাতিকে দান। এই মেনটেন কার? আর আল্লাহর চোখে সবাই সমান। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর চোখে সবাই। স্বামীর যে যে কারণে রোজা ভাঙবে, বউয়েরও সেই সেই কারণে রোজা ভাঙবে। যেদিন থেকে বউয়ের উপর রোজা রাখা ফরজ, স্বামীরও সেই দিন থেকে রোজা রাখা ফরজ। বুঝাতে পারছি কথা? তো ইসলাম কি জানার দরকার বেশি না বুঝার দরকার? এখন যেখানে আপনারা বসে আছেন এটার নাম কি?
কার ঘর? কষ্ট না হলে উত্তর দিবেন, কার ঘর? শব্দটা দেখেন, আবার বলেন কার ঘর? তো বলার সময় বলে দিয়েছি আল্লাহর ঘর, তার মানে আপনার আমার এখানে আর কিছু নাই। তাহলে ঘরটা যদি আল্লাহর হয়, ঘরের মালিক, তাহলে ইমাম সাহেবকে, খতিবকে, মুয়াজ্জিনকে, সভাপতিকে, মতওয়াল্লিকে, উত্তর একটাই, ঘরটা আল্লাহর, ঘরের মালিক আল্লাহ, আর আমরা যারা দায়িত্ব আছি সবাই আল্লাহর ঘরের খাদেম। আপনার যখন চাকরিতে, দোকানে, গাড়িতে কর্মচারীকে মাসে মাসে স্যালারি দেওয়া হয়, সেটাকে বেতন বলে উল্লেখ করা হয়, কিন্তু মসজিদের ইমামকে, মুয়াজ্জিনকে, খতিবে মুকাররমকে মাসে মাসে যেটা দেওয়া হয় এটা কেউ বেতন বলে না, বলতে হয় হাদিয়া। ব্যাপারটা কি? বেতন শব্দ সেখানে যোগ হবে যেখানে মালিকানা ব্যক্তিগত থাকবে, আর যেখানে মালিকানা রবের হবে বেতন দেওয়ার ক্ষমতা কারো নাই। সেজন্য এলাকাবাসী, সমাজের মানুষরা মসজিদের ইমামকে, খতিবকে, মুয়াজ্জিনকে ওই সময় দেওয়ার সম্মাননা হিসেবে মাসে যেটা দেয় এটার নাম হাদিয়া। বেতন আর হাদিয়ার মধ্যে আসমান জমিনের পার্থক্য, জোরে বলেন আসমান জমিনের পার্থক্য। কারণ বেতন হয় মালিকানা ব্যক্তি, আর হাদিয়া হয় যেটা রবের আন্ডারে। বলেন না সুবহানাল্লাহ। এই মসজিদের মধ্যে এটা কি? এটা এটা বাসল। আমার হাত এখন মসজিদের ভিতরে না বাইরে? হজ্জে লাগি জন মারামারি বাজিয়ে যে দিবে। আমার হাত এখন মসজিদের ভিতরে না বাইরে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এখন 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 আর একটু জোরে, একটু বোঝার চেষ্টা করি। এখন মসজিদের মসজিদের এখন সেজন্য এটা দেওয়া হয়, সেজন্য এখানে একটা দাগ দেওয়া হয়। ইমামে মোকাররম যখন আপনাদের জুমার দিন দাঁড়ায় তখন ভালো করে খেয়াল করে দেখবেন যায় নামাজটা পুরা ভিতরে যায় না, একটু করে এদিকে থাকে। ও হুজুর, এখানে নেন, সামনে জায়গা খালি। আমি যদি সামনে পুরাটা চলে যায়, ইমাম মুক্তাদির কানেকশন শেষ হয়ে যাবে, ইমাম মুক্তাদির কানেকশন শেষ হয়ে যাবে, তখন আর আমি ইমাম থাকবো না, তোমরা মুক্তাদি থাকবে না।
ইসলাম যে কত জানার ধর্ম ভাই, কত বুঝার ধর্ম, কিভাবে বুঝাই আপনাদেরকে। আমাদের অনেক ভাই বোনেরা অনেক ক্ষেত্রে গিয়ে আল্লাহকে একটু ভুল বুঝে, এই জিনিসটা না জানার কারণে। সৃষ্টি জগতে, আমি সবার মনোযোগ চাচ্ছি, সৃষ্টি জগতে দুইটা সৃষ্টিকে আল্লাহ সাময়িকভাবে স্বাধীনতা দান করেছেন। কয়টা? একটা হচ্ছে জিন, আর একটা হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ বলি। এই দুইটা সৃষ্টিকে আল্লাহ সাময়িকভাবে স্বাধীনতা দান করেছেন। তোদের যা মন চায় তা কর, আমি আল্লাহ ভালোটাও জানাই দিলাম, খারাপটাও জানাই দিলাম। মন চাইলে ভালো কর, মন চাইলে খারাপ কর। আমি আল্লাহ তোরা যতদিন বেঁচে থাকবি আমি আল্লাহ সেগুলোতে ইন্টারফিয়ার করব না। তবে মনে রাখিস, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহার মাধ্যমে কুল কায়নাত ফানা হয়ে যাবে, কিয়ামতে হাসর হয়ে যাবে। হাসরের সময় এসে আমাকে সবকিছুর হিসাব দিতে হবে। মিসকালা জাররা, জাররা জাররা আমাকে হিসাব দিতে হবে। কাদের থেকে হিসাব নিবেন? জিন জাতি থেকে, মানব জাতি থেকে। সূর্য থেকে আল্লাহ হিসাব নিবে না। কেন? সূর্যের শেষ লগ্ন থেকে আজীবন আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ সূর্যকে স্বাধীনতা, সেজন্য আদম আলাইহিস সালামের আমলও সূর্য যেদিকে উঠছে এখনো না। সুবহানাল্লাহ করা যায় বললেন, আর একটু আস্তে করে বলেন। আল্লাহ সূর্যকে স্বাধীনতা দেয় নাই, তাই সূর্য একই নিয়মে চলে। চাঁদকে স্বাধীনতা দেয় নাই, চাই চাঁদের নিয়ম একরকম। আম গাছকে স্বাধীনতা দেয় নাই, তাই আমের নিয়ম একরকম। জাম গাছকে স্বাধীনতা দেয় নাই, তাই জাম গাছের নিয়ম একরকম। মেঘকে স্বাধীনতা দেয় নাই, তাই মেঘ একই নিয়মে চলে। শুধু দুইটা সৃষ্টিকে অল্প সময়ের জন্য স্বাধীনতা দিছে, ওই দুইটা সৃষ্টি সবসময় কুজারামি করে। আমি কি বুঝাতে পারছি কথা? অন্য সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা, আর যাদেরকে আল্লাহ স্বাধীনতাই দেয় নাই তারা ভুল করার কোনো সুযোগ, যারা আল্লাহর আন্ডারে আছে সব সময় থাকে, তাদের ভুল করার কোনো সুযোগ, যাদের ভুল করার কোনো সুযোগ নেই তাদের কোনো বিচারও হিসাবও। সেজন্য হাসরের ময়দানে আম গাছের কোনো বিচার নাই। একবার বলেন মারহাবা। আম গাছের কোনো স্বাধীনতা, গাছের আপনার সূর্যের কোনো স্বাধীনতা, জিব্রাইলের স্বাধীনতা, জোরে বলেন, মিকাইলের স্বাধীনতা, ইসরাফিলের স্বাধীনতা, আজরাইলের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, রব্বুল আলামিন বলে, তোমাদেরকে জন্মের থেকে বুঝ হওয়া পর্যন্ত, এই বুঝ থেকে মরণ পর্যন্ত আমি আল্লাহ বিবেক দিয়ে দিলাম, দেখার জন্য চোখ দিয়ে দিলাম, শোনার জন্য কান দিয়ে দিলাম, ধরার জন্য হাত দিয়ে দিলাম, চলার জন্য পা দিয়ে দিলাম, বলার জন্য মুখটা দিয়ে দিলাম। এবং আমি এটাও জানাই দিলাম, বান্দারে চোখ দিয়ে যদি কাবা দেখো আমি আল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। চোখটা দিয়ে যদি তুমি মসজিদ দেখো আমি আল্লাহ খুশি হয়ে যাব। চোখটা দিয়ে যদি তুমি মা বাবার চেহারাটা দেখো মায়ার নজরে, আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। চোখটা দিয়ে যদি তুমি একজন বৃদ্ধ মানুষকে গর্তে পড়া থেকে যদি হাতটা দিয়ে টেনে তোলো, হাতের ব্যবহারটা সুন্দর করো, আমি আল্লাহ খুশি হয়ে যাব। বান্দারে তোমার মুখটা দিয়ে যদি কোরআন তেলাওয়াত করো আমি আল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। যাকে তাকে বড় ছোট সবাইকে যদি মুখ দিয়ে সালামটা দাও আমি রব খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। ভালো কাজের আদেশ যদি দিতে পারো, মন্দ কাজ থেকে যদি মানুষকে সুন্দরভাবে নিষেধ করতে পারো জবান দিয়ে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। একজন ক্ষুধার্ত মানুষকে যদি খাবারের ব্যবস্থা করে দিতে পারো আমি আল্লাহ খুশি হয়ে যাব। কেউ বিপদে পড়েছে দৌড়ে গিয়ে পায়ের ব্যবহার করে তুমি যদি তাকে উদ্ধার করতে পারো, সাহায্য করতে পারো, আমি রব খুশি হয়ে যাব। চোখের কোন কোন ব্যবহারে আমি খুশি হব সেটাও জানাই দিলাম, চোখের কোন কোন ব্যবহারে আমি আল্লাহ নারাজ হব, গুনাহ দিব, সেটাও জানাই দিলাম। এবার দেখা না দেখা তুমি বান্দার ইচ্ছা, আমি আল্লাহ কিচ্ছু বলবো না। তবে মনে রেখো, হাসরে এসে আমাকে পার সেকেন্ডের হিসাব বুঝাই দিতে হবে, পার সেকেন্ডের হিসাব বুঝাই দিতে হবে। এক একটা সেকেন্ড আমি রবকে বুঝাই দিতে হবে, যা আমি দিয়েছি সব হিসাব আমাকে বুঝাই দিতে হবে। যদি হিসাব বুঝাই দিয়ে আমাকে খুশি করতে পারো, তাজরিমিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আমি আল্লাহ তোমার নামে বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ। আর যদি আমাকে খুশি করতে না না পারো, ফি নারে জাহান্নাম, আগুনের মধ্যে আমি তোমাকে নিক্ষেপ করব। আল্লাহ আগুনে নিক্ষেপ করবা কেন? রব বলে যে আমাকে যে খুশি করতে পারে তার জন্যই রয়েছে জান্নাত। সুবহান। মনে থাকবে ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এবার বলেন, প্রত্যেকটা জায়গায় পজিটিভ নেগেটিভ আছে না নাই? লাইটের ভিতরে, সাউন্ড বক্সের ভিতরে, মোবাইলের ভিতরে, প্রত্যেকটা জায়গায় পজিটিভ নেগেটিভ আছে। এবং কি আপনার আমার শরীরের ভিতরেও পজিটিভ নেগেটিভ আছে। এখানে মিটার আসেনি? মিটার ওই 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 মিটারে তার আসেনি? সুন্দর করে যাই একটু ভালো করে খেয়াল করে দেখেন, একটা তামার মতো তার মাটিতে গেছে। জোরে বলেন না, কি আর গরম না বেগুনের গরদ আছে? কেন? ওই জিনিসটা কি? এটার নাম আত্মিং। এই সামান্য আত্মিংটা যদি না দেন, ছোট্ট ছোট্ট বলব ফুটে যেতে পারে, পুরা ঘর ইলেকট্রিক শর্ট হয়ে যেতে পারে। এবার যে কোনো ইলেকট্রিক মেশিনকে আমার ভাই কেউ যদি, আমার ভাই যদি আজকে আর্থিং দিয়ে থাকে, মাইকওয়ালা ভাই, ওনাকেও জিজ্ঞেস করেন, আজকে না দিলে অন্য সময় দেয়। এই আর্থিংটা দেয় কোথায়?
আপনারা বলেন না কোথায় দেন? কেউ প্যারাক দিয়ে দেয়, কেউ একটা থামা দিয়ে দেয়, লোহা দিয়ে দেয়। মাটির ভিতরে এমন একটা জিনিস আছে আল্লাহ পাক দান করেছেন। আপনি কারেন্টটা এসে এনেছেন নিজের অন্ধকার ঘরে কারেন্টের মাধ্যমে আলো জ্বালানোর জন্য লাইট দিয়ে। আপনি যদি লাইটের মধ্যে সব দেন এনার্জি ফুটে যাবে, কারণ সব জায়গায় পজিটিভও আছে নেগেটিভও। এই আর্থিংটা কি করে, যতটুক লাইটের দরকার মিটার থেকে সাপ্লাই দিয়ে আপনার সে জায়গায় পৌঁছায় দেয়, বাকিগুলাকে মাটির মধ্যে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। মাটির মধ্যে সেই সুযোগ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই দেহের ভিতরেও আর্থিং আছে না নাই? পজিটিভ নেগেটিভ, পজিটিভ চিন্তা বলেন না, পজিটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা, পজিটিভ অভ্যাস, নেগেটিভ অভ্যাস, সব কিছুই আছে। এবার সেই দেহটাকে আপনাকে সাজাতে হবে সেভাবে যেভাবে সাজালে আপনার দেহটা কবরের মধ্যে গেলে নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। এটা আপনার উপর ছেড়ে দিয়েছেন আল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন ভাইয়া? কেন বলছি এ কথা? কারণ আল্লাহ আমাদেরকে যে বিষয় ভিসা দিয়েছেন অর্ধেক হায়াত শেষ, বাকি আছে অল্প। এই অল্পটা যদি কাজে লাগাতে নাও পারি, অন্তত চেষ্টা যদি করি, রবকে তো বলতে পারবো চেষ্টা করেছিলাম বুঝ হওয়ার পরে। এই চেষ্টা দেখে হয়তো রব খুশি হয়ে আমাদেরকে মাফও করে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দু নয়নে আ দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম হলে কেমন হতো, আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে। আপনারা একটু সবাই দ্রুত বসে যান, দ্রুত বসে যান। দু নয়নে রসুল পাক দেখিলে, ও দু নয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে হতো। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। হয় না, হয় না, আরেকটু জোরে বলেন মারহাবা। যে যেখানে যেভাবে আছেন বাস ওই জায়গায় সেট হয়ে যান। একবার বলেন সুবহানাল্লাহ। যা বলছিলাম মনে আছে তো ইনশাল্লাহ? আমার কবর আমাকে আলোকিত করতে হবে, আপনারটা নিয়ে আপনি ভাবেন। যার যার লাকিস তার তার।